At uh, each and every corner of Bengal. I think the stories uh, which we got were very, very interesting, you know. I mean, uh, uh, in the storybook which will get uh, revealed today, you know, there was there was a Durga Puja which has been there since seventeen thirty odd, right? So they've been continuing that tradition for almost three hundred, uh, three hundred years. Then there was another story about, uh, you know, uh, a pada not.
Can you please hold it for a while?
কোন দিকে দাঁড়াচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো, একটু এদিকে তাকাবেন।
Let's celebrate the grand opening of Sunrise Pujor Satkahan, ladies and gentlemen. Can we have some round of applause? Everyone.
মোমবাতিটাকে সেন্টারে রেখে
Five, four, three, two, and there you go. হাজার পুজো কমিটির অফিসিয়াল রেজিস্ট্রেশন হয়েছিল, দেন শর্টলিস্টেড হয় to two fifty puja committees. But today we have the best of the best.
তাদের ছাড়া এই গল্পগুলো আপনাদের সকলের কাছে পৌঁছবে না। আর তোমায় ভীষণ সুন্দর লাগছে, ঈশাকেও খুব সুন্দর লাগছে, সবসময় লাগে। পরম তো অলওয়েজ হ্যান্ডসাম, সবাই তাকিয়ে থাকে ওর, ওকে সবাই দেখে হাঁ করে ও কী সেজেছে।
Graceful.
তো অনির্বাণবাবু আপনি কীভাবে সাজাচ্ছেন সেটা আমরা দেখি। Thank you so much. এবং তার সঙ্গে সঙ্গে মায়ের সাজানোর কথা যখন উঠল তখন একটা কথা বলি, আমরা সারা রাত আমাদের মায়ের রূপ হচ্ছে সালঙ্কারা, মানে মা অলঙ্কারে সজ্জিত হন এবং তার সঙ্গে সঙ্গে তার সাজটার একটা বিশেষত্ব কলকাতার অন্য কোনো বাড়িতে বোধহয় সেটা দেখা।
আছেন যারা পুজোর সময় কলকাতা ছাড়া বেরোন না এবং কলকাতার ঠাকুরই দেখেন নর্মালি। এই পুজোর সাতকাহনে যেটা দেখলাম, কলকাতার বাইরের ঠাকুরগুলোর সম্পর্কে জানতে পারবে, আমার মতন মানুষও রয়েছেন, আরও বেশি করে জানতে পারবেন। সানরাইজ এরকমভাবে এনকারেজ করছে, মানে তুমি যেরকম প্রথম থেকে বলছিলে প্রত্যেকটা পুজোর এক একটা হিস্ট্রি আছে, এক একটা গল্প আছে, নিজস্ব ইমোশন আছে। সানরাইজ সেগুলোকে তুলে এনে একটা বইতে রাখছে এবং সেটা অনলাইন পাওয়া যাচ্ছে, মানে বাড়িতে বসে পড়া যাবে, জানা যাবে এই পুজোগুলো সম্পর্কে। আমার কাছে ভীষণ বড় একটা ব্যাপার।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি ভীষণ জানতে চাই, হ্যাঁ।
Thank you so much.
কালী পুজোর শুভেচ্ছা সকলকে আগাম। প্রথমেই বলি যে দুর্গাপুজো এমন একটা উৎসব যে উৎসবটাতে আমি সত্যি সত্যি কথাটা মনে করি যে ধর্ম যার যার উৎসব সবার, এবং দুর্গাপুজো এই যে স্পিরিটটাকে এটা সব থেকে সুন্দর করে এটাকে মানে কি বলবো সব থেকে বড় আধার আমার মনে হয়, এই ভাবনাটির সব থেকে বড় আধার আমাদের শারদীয় দুর্গোৎসব। এরকম একটা উৎসবে কোনো বিভেদ থাকে না সাধারণত, গ্রাম শহর মফস্বল ইত্যাদি, কিন্তু এ কথা অনস্বীকার্য যে কলকাতা শহরের পুজো আমরা যে পরিমাণ সোশ্যাল মিডিয়ায় দেখি, যে পরিমাণ রিলস।
ওটাও আমার নয়, তাই ওই দিকে তাকিয়ে আমার কথাগুলো শুনবেন। তো না, আমার আমার পুজো দেখতে গিয়ে অনেক আওয়াজ দেয় আমাকে, ও বিচারক হয়ে অনেক সময় আসে। তো আমরা আমি যখন পুজো করি তখন পুজোগুলো ভালো হয়ে যায় হয়তো, কিন্তু আমি সত্যি সত্যি বিশ্বাস করি একটা শ্যামাসঙ্গীতে, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। আসলে মা চাইলে পুজো ভালো হবে, নাহলে হবে না, ওতে আমার হাত খুব কম। এখানে এসে খুব ভালো লাগছে সাতকাহন দেখে, এবং সাতকাহনে জেলার পুজোগুলো কলকাতাকে সাত গোল দিয়ে দিল, কারণ কলকাতার পুজো নিয়ে কিন্তু এরকম সুন্দর আর্কাইভ তৈরি হয়নি এখনো অবধি। জেলার পুজোগুলো এখানে অনেক এগিয়ে গেল, অনেক শুভেচ্ছা জেলার পুজো।